প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষাবার্তার নতুন একটি ভিডিওতে। দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের যারা ঢাকা বোর্ডে রয়েছে তাদের ইংলিশ ফার্স্ট পেপার যে পরীক্ষা রয়েছে আজকে, তো ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার সমাধান আজকে তোমাদের দেখিয়ে দিব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, শিক্ষা সম্পর্কিত সকল তথ্য, পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষার সকল সাজেশন এবং তোমাদের পরীক্ষার পর কলেজে ভর্তি সমস্ত তথ্যগুলো তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবা। কাজেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি তোমাদের নোটিফিকেশনে চলে যায়। সো আসো আমরা মূল বিষয়ে চলে আসি। তো আজকে তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ইংলিশ ফার্স্ট পেপার যে সাজেশন ই তোমার প্রশ্নটা, সেই প্রশ্নটার সমাধান তোমাদের আজকে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই তোমাদের প্রশ্নটা মিলিয়ে নাও এবং তোমরা প্রশ্ন মেলানোর মাধ্যমে বুঝতে পারবে যে তোমরা আসলে পরীক্ষার মধ্যে কত নাম্বার তোমরা পেতে পারো। তো যাই হোক, তোমাদের দেখো প্রথমে সিন পেসেস আসছে তোমাদের মে ডে বা ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে, এটা কিন্তু তোমাদের সাজেশনে কিন্তু দিয়েছিলাম, ইনশাআল্লাহ তোমাদের কমন পড়ে গেছে। আরেকটা বিষয় হচ্ছে যে তোমাদের যে প্রশ্নগুলো এসেছে তোমাদের শুধু ঢাকা শিক্ষা বোর্ড না, সমস্ত শিক্ষা বোর্ড যে সাজেশনগুলো দিয়েছি ওখান থেকে আলহামদুলিল্লাহ প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট কিন্তু প্রত্যেকটা শিক্ষা বোর্ডে কিন্তু কমন পড়ে গেছে। কিছু শিক্ষা বোর্ডে আশি পার্সেন্ট কমন পড়েছে, কিছু শিক্ষা নব্বই পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট এরকম করে কমন পড়েছে। তো তোমাদের ইংরেজি সেকেন্ড পেপার সাজেশনটাও দিয়ে দেবো, সেটাও কিন্তু কমন পড়বে ইনশাআল্লাহ। তো দেখো তোমরা প্রথমে তোমাদের সিন পেসেসের যে প্রশ্নটা রয়েছে এক নাম্বারের, এ নাম্বার হচ্ছে তোমাদের অ্যান্সার হচ্ছে চার নাম্বার, তারপরে তোমাদের বি নাম্বারের অ্যান্সার হচ্ছে তোমাদের তিন নাম্বার, তারপরে সি নাম্বারের অ্যান্সার হচ্ছে তোমাদের তিন নাম্বার, তোমরা অবশ্যই মিলিয়ে নাও। তারপরে তোমাদের ডি নাম্বারের অ্যান্সার হচ্ছে চার নাম্বার, তারপরে ই নাম্বারের অ্যান্সার হচ্ছে তোমাদের দুই নাম্বার, তারপরে এফ নাম্বারের অ্যান্সার হচ্ছে তিন নাম্বার, জি নাম্বারের অ্যান্সার হচ্ছে এ নাম্বার। তারপরে দেখো তোমাদের এখানে তোমাদের অ্যান্সারিং কোশ্চেন রয়েছে, অর্থাৎ প্রশ্নের উত্তর। এটা আসলে এখানে এত দ্রুত তৈরি করা সম্ভব হয়নি। তারপর দেখো তিন নাম্বার যেটা, তিন নাম্বার অ্যান্সারটা তোমরা দেখে নাও। এই যে তোমাদের দেখো এখানে তার অ্যান্সারটা কিন্তু দেওয়া রয়েছে। এ নাম্বার হচ্ছে লিভ বা সার্ভিভ, দুই বি নাম্বার হচ্ছে we, E number হচ্ছে হিউম্যানস বা পিপল, তারপরে ডি নাম্বার হচ্ছে ফর, আর ই নাম্বার হচ্ছে শুট। তারপরে দেখো তোমাদের চার নাম্বার, চার নাম্বারের অ্যান্সারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে এখন তোমরা চার নাম্বারের অ্যান্সারটা মিলিয়ে নাও। তো চার নাম্বার এক নাম্বার হচ্ছে passed his and pass his entrance examination, তারপরে দুই নাম্বারটা হচ্ছে completed his M M A, তারপরে তিন নাম্বার হচ্ছে ইউনিভার্সিটি অফ ঢাকা, চার নাম্বার হচ্ছে ফ্রম সরবর্ন ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে বি নাম্বার হচ্ছে বাংলা সাহিত্যের কথা। তারপরে দেখো তোমাদের পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বার তোমাদের পেসেজ থেকে কিন্তু তোমাদের সামারি লিখতে বলা হয়েছে, তোমরা সামারি লিখবা। তো দেখো তারপর ছয় নাম্বারের যে অ্যান্সারটা দেওয়া রয়েছে, ছয় নাম্বারটা দেখো তোমরা মিলিয়ে নাও, এটা তোমরা just A plus I V plus three, তারপরে B plus V plus V, তারপরে ই প্লাস I plus, তারপরে এক নাম্বার প্লাস দুই নাম্বার। তারপরে দেখো এখানে তোমাদের ডি প্লাস তোমাদের দুই নাম্বার প্লাস চার নাম্বার, তারপরে ই প্লাস তিন নাম্বার প্লাস এক নাম্বার। এভাবে তোমরা কিন্তু মিলিয়ে নিবা, মিলিয়ে নিলে কিন্তু তোমাদের হয়ে যাবে। তারপরে দেখো, তারপরে হচ্ছে তোমাদের সাত নাম্বার। তো সাত নাম্বারটা হচ্ছে তোমাদের সেন্টেন্স তৈরি করতে হবে। এখান থেকে দেখো রিঅ্যারেঞ্জ, এই একটা স্টোরি দেওয়া আছে। তো এখানে দেখো তোমাদের প্রথমে যেটা হবে সেটা হচ্ছে ই, তারপরে হচ্ছে বি, তারপরে হচ্ছে জি, তারপরে হচ্ছে ডি, তারপরে হচ্ছে এ, তারপরে এফ, তারপরে এইচ, তারপরে ই। তোমরা এটা অবশ্যই কিন্তু মিলিয়ে নিবা, মিলিয়ে নিলে কিন্তু তোমরা বুঝতে পারবা যে আসলে তোমাদের এই রিঅ্যারেঞ্জটা হয়েছে কি না। তারপরে দেখো, তারপরে তোমাদের আট নাম্বার রয়েছে। আট নাম্বারে তোমাদের স্কুল ম্যাগাজিন, স্কুল ম্যাগাজিন কিন্তু তোমাদের কিন্তু সাজেশনে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ কমন পড়ে গেছে। তারপরে দেখো story once upon a time, এটা কিন্তু তোমাদের কমন পড়ে গেছে, এটাও কিন্তু তোমাদের দিয়েছিলাম। তারপরে দেখো তোমাদের যে গ্রাফ অ্যান্ড চার্ট, তোমাদের দুইটা মাত্র দুইটা গ্রাফ অ্যান্ড চার্ট তোমাদের দেখিয়ে দিয়েছিলাম আসলে নিয়মটা যে তোমরা আসলে কীভাবে লাগবে। দুইটার মধ্যে দেখো তোমাদের একটা চলে এসেছে, শুধু এখানে কি আইটেমগুলো আলাদা, যেখানে হেলথ, ফুড, হাউজিং, এখানে তোমাদের কি ছিল সেম টু সেম ছিল, জাস্ট ছিল কি এখানে স্লিপিং ছিল আর স্কুল ছিল, মানে স্কুলে সময় কাটানো এবং তারপরে তোমাদের স্লিপ মানে ঘুমানোই সময় কাটানো, এটা সর্বোচ্চ বেশি ছিল। যে তোমাদের এখানে পঁয়ত্রিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট দিয়েছে, এখানে পঁচিশ পঁচিশ পার্সেন্ট কিন্তু ছিল। তো হুবহুব এই পাই চার্টটা কিন্তু তোমাদের এসে তোমাদের দেখিয়ে দিয়েছি। তারপর তোমাদের আরেকটা দেখিয়ে দিয়েছি যেটা তোমাদের অন্যান্য শিক্ষা বোর্ডগুলোতেও কিন্তু কমন পড়েছে। আলহামদুলিল্লাহ তোমাদের যে দুইটা তোমাদের গ্রাফ অ্যান্ড চার্ট দেখিয়েছিলাম সেটা কিন্তু কমন পড়েছে। আশা করছি তোমরা খুব ভালোভাবে লিখতে পেরেছো। তারপরে দেখো, তারপরে তোমাদের এসএসসি এক্সামিনেশন তোমাদের invited to do after the S S C examination, এটা নিয়ে তোমাদের একটা ইমেল কিন্তু এসেছে, এটাও কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। তো তোমরা আসলেই অনেক ভালো পরীক্ষা হয়েছে আজকে মনে হচ্ছে, অনেক শিক্ষার্থীরা বলতেছে যে নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট কমন পড়েছে, খুব ভালো পরীক্ষা হয়েছে। তারপর দেখো তোমাদের যে ডায়লগটা রয়েছে ইম্পর্টেন্স অফ আর্লি রাইজিং, এটাও কিন্তু তোমাদের সাজেশনে কিন্তু দেওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ তোমাদের কিন্তু এই ইংরেজি প্রথম পত্র পরীক্ষা কিন্তু অনেকটা ভালো হয়েছে। ঢাকা বোর্ড না শুধু, সমস্ত শিক্ষা বোর্ডে কিন্তু অনেক ভালো হয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আমাদের চ্যানেলে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র সহ সকল বিষয়ে সাজেশন দেওয়া হবে। পাশাপাশি তোমাদের এডুকেশনাল যত ধরনের তথ্য প্রয়োজন সমস্ত তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকেই তোমরা পেয়ে যাবা। তো তো এখনও দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে আমাদের ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। আর তোমাদের যাদের জুনিয়র রয়েছে, যারা সামনে এসএসসি পরীক্ষার্থী এবং সামনে যারা এইচএসসি পরীক্ষার্থী, তাদেরকেও বলবা যাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে এবং তারাও যাতে উপকৃত হতে পারে। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।